অস্বীকৃতি। এই চ্যানেলের সমস্ত গল্প, চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কারও জীবনের সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও জীবনের শিক্ষা দেওয়া। ভালোবাসুন বাংলা গল্প, ছড়িয়ে দিন অনুভূতি ও মূল্যবোধ।
সফলতার শিখরে। অমিত ঢাকায় একটি নামকরা IT কোম্পানির সিনিয়র ম্যানেজার। তার অফিস শহরের মাঝখানে, যেখানে দিনরাত কাজের ব্যস্ততা। মাসে 2 লাখ টাকা বেতন, বিলাসী জীবন, অফিসে সম্মান, সবই আছে। স্ত্রী মিতু এবং একমাত্র মেয়ে তৃষা নিয়ে গুলশানের একটি ফ্ল্যাটে বাস করে। ফ্ল্যাটে দামি আসবাব, বড় টিভি, নতুন গাড়ি, যেন জীবন পরিপূর্ণ। কিন্তু এই চকচকে জীবনের আড়ালে কোথাও একটা শূন্যতা লুকিয়ে আছে। তার বৃদ্ধ বাবা মা গ্রামের বাড়িতে একা থাকেন। অমিত কাজের চাপে বছরে একবার বা দুবার গ্রামের বাড়ি যায়। বাবা প্রতিদিন ফোন করেন, কিন্তু অমিত মিটিংয়ের অজুহাতে বেশিরভাগ দিন ধরেন না। তার মনে হয় সময় পেলে কথা বলবো, কিন্তু সেই সময় আর আসে না। জরুরি খবর। এক রাতে হঠাৎ ছোট বোন রিনার ফোন। তার কণ্ঠ কাঁপছে, দাদা, বাবা হার্ট অ্যাটাকে হাসপাতালে। অমিতের হাত কেঁপে ওঠে, বুকের ভেতর ধকধক শুরু হয়। সেই মুহূর্তে অফিস, প্রজেক্ট, মিটিং সব তুচ্ছ মনে হয়। সে রাতেই গাড়ি নিয়ে ছুটে যায় গ্রামে। হাসপাতালের করিডারে দৌড়ে যায়। বাবাকে দেখে চোখ ভিজে যায়। বাবার মুখে অক্সিজেন মাস্ক, চোখ আধ খোলা। ডাক্তার বলেন, এখন স্থিতিশীল, কিন্তু বাবার পাশে কাউকে থাকা দরকার। মা কাঁদতে কাঁদতে বলেন, আমরা তোমার টাকা চাই না বাবা, শুধু তোমার সময়টা চাই। অমিত চুপ করে বসে থাকে। নিজের ভেতরটা ভেঙে পড়ছে ধীরে ধীরে। উপলব্ধি। বাবার সুস্থতা ফেরার পর অমিত কিছুদিন গ্রামেই থাকে। সকালে বাবার সাথে হাঁটতে যায়, পুরনো গাছের নিচে বসে গল্প করে। মা রান্না করেন অমিতের পছন্দের খিচুড়ি আর ডালমাখা আলু ভাজা। সেই স্বাদ, সেই ঘ্রাণ যেন শৈশব ফিরে এসেছে। তৃষা আনন্দে দৌড়ায় উঠোনে, দাদা দাদির সাথে ফুল তোলে, হাসির পিছনে ছোটে। মিতু অবাক হয়ে বলে, এত শান্ত, এত ভালো পরিবেশ, আমরা এভাবে তো কখনো থাকিনি। অমিতের মনে হয় শহরের আলো ঝলমল জীবনে সে যেন প্রকৃত সুখ ভুলে গেছে। বাবা এক বিকেলে বলেন, বাবা, সুখ মানে শুধু টাকা পয়সা না, ভালোবাসা ভাগ করে নেওয়াও সুখ। এই কথাটা অমিতের হৃদয়ে গেঁথে যায়। নতুন সিদ্ধান্ত। অমিত ঢাকায় ফিরে গিয়ে জীবনের দিকটাই পাল্টে দেয়। অফিসে বসে ভাবে, আমার বাবা মা যদি না থাকেন তাহলে এই সফলতার মানে কি? সে প্রতি মাসে একবার গ্রামে যাওয়ার প্রতিজ্ঞা করে। একই সঙ্গে সিদ্ধান্ত নেয় বাবা মাকে কিছুদিনের জন্য ঢাকায় নিয়ে আসবে।
ছোট ফ্ল্যাট বিক্রি করে একটুখানি বড় বাড়ি ভাড়া নেয়, যেখানে পরিবারের সবাই একসাথে থাকতে পারে। বাড়ির এক কোণায় মা গাছ লাগান, বাবা সকালে তৃষাতে স্কুলে পৌঁছে দেন। রাতে সবাই একসাথে খাবার টেবিলে বসে হাসি আনন্দে গল্প করে। অমিত বলে, আগে ভাবতাম টাকাই সব কিছু, এখন বুঝেছি সুখ মানে একসাথে থাকা। নতুন জীবন। সময় ধীরে ধীরে বয়ে যায়। অমিত এখন আর প্রতিদিন অফিসে রাত করে না। সে জানে তার পরিবারের চোখের হাসি তার প্রকৃত প্রেরণা। বাবা মাঝে মাঝে বলেন, তুই আসার পর থেকে ঘরটায় প্রাণ ফিরে এসেছে। মা হাসেন, তোর মেয়েটা তো পুরো তোর ছোটবেলাটার মতো। তৃষা দাদাকে জড়িয়ে ধরে বলে, দাদা, তুমি আবার অসুস্থ হবে না তো? সবাই হেসে ওঠে, আর অমিত মনে মনে ভাবে, এই হাসি আমার জীবনের আসল সম্পদ। মূল বার্তা: পরিবার হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। টাকা পয়সা, পদবি, সম্মান সবই অর্থহীন যদি পাশে আপনজন না থাকে। ব্যস্ততা কখনো প্রিয়জনদের অবহেলা করার অজুহাত হতে পারে না। সময় দিন, ভালোবাসা দিন, কারণ এই মুহূর্তগুলোই একদিন স্মৃতি হয়ে থাকবে। আজই একটু থেমে যান, ফোন দিন আপনার বাবা মাকে, কথা বলুন সন্তানদের সাথে, কারণ জীবনের সবচেয়ে বড় সফলতা হল ভালোবাসার মানুষের মুখে হাসি ফোটানো।